আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা একেবারে সংক্ষিপ্ত, গরমের ভিতরে আপনারা বসেছেন। আমরা সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাইর ডাকে পিআর পদ্ধতি নির্বাচন দাবি সহ 5 দফা দাবিতে মাঠে নেমেছি। আমাদের একেবারে স্পষ্ট কথা, সেটা হলো পিআর পদ্ধতি পীর সাহেব চরমোনাই যদি আমাদের ডাক দেয়, আমরা কেবল মাঠে নামছি, মাটিতে ওঠার জন্য নয়। আমরা এই মাঠে নামছি পিআর পদ্ধতি নির্বাচনের দাবি বাস্তবায়ন করেই মাঠ থেকে বাড়ি যাবো। কথা বলছে কিনা? যদি আমাদের শায়েখ আমাদের যে অবস্থায় নির্দেশ দেবে, সেই অবস্থাতেই এই দেশের সরকারকে পিআর পদ্ধতি নির্বাচন করতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আমার এখন এক শ্রেণী মানুষ বক্তব্য দিতেছে, পিআর পদ্ধতি বুঝি না, খায় না মাথায় দেয়, জনগণ বুঝে না। ভাইয়েরা আমার, জনগণ না বুঝতে পারে এটা ঠিক আছে, কিন্তু যে রাজনীতি করে, রাজনীতির নেতা, সে যদি পিআর পদ্ধতি না বোঝে, তাহলে পার্লামেন্টের সদস্য হওয়ার মতন কোন যোগ্যতা তার নাই। তার বাংলাদেশের ভিতরে রাজনীতি করার কোন যোগ্যতা সে রাখে না। ভাইয়েরা আমার, এরা বোঝে, তারপরে বোঝে না কেন? পিআর পদ্ধতি নির্বাচন হলে আমাদের লাভটা কি আর ক্ষতিটা কি? ভাইয়েরা আমার, শতকরা 1% ক্ষতি আছে কিনা খুব মুশকিল। তবে যে কাজই করতে যান কিছু না কিছু ক্ষতি তো থাকবেই। তবে 100 ভাগের ভিতরে যদি 5 ভাগ ক্ষতি থাকে, 2 ভাগ ক্ষতি, ওই ক্ষতিটা, আর 100 ভাগের ভিতরে যদি 100 ভাগই ক্ষতি থাকে, ওই ক্ষতিটা কখনো এক হইতে পারে না। পিআর পদ্ধতি নির্বাচনে আমাদের কি কি লাভ? জনগণকে বুঝতে হবে। জনগণের মাথায় এই 53 বছর 54 বছর পর্যন্ত জনগণের মাথায় কাঁঠাল ভেঙে এই সন্ত্রাসীরা এই রাষ্ট্র দখল করে বেরিয়েছে। এটা আর সামনের দিকে জনগণ হতে দেবে না। জনগণ পিআর বোঝে না, এখন জনগণ বুঝে গেছে, তোমরা নেতারা বুঝো না, তোমরা এদেশে পলায়ন করো। কথা কন ঠিক কিনা? পিআর পদ্ধতিতে 1 নম্বর লাভ হলো কোনো মনোনয়ন বাণিজ্য হবে না। 2 নম্বর হলো কোটি কোটি টাকার মানে কিনা বেচা হবে না। 3 নম্বর হলো হাট বাজার দখল, কোন জায়গায় সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না। চতুর্থ নম্বর হলো একদম নিম্ন থেকে উচ্চ পর্যন্ত, আপনারা জানেন একজন এমপি আমাদের একজন প্রাইমারি স্কুল সহ সংসদ পর্যন্ত দখল করে রাখে, কথা কন ঠিক কিনা? পিআর পদ্ধতিতে নির্বাচন হলে একজন এমপির কাজ নয় যে অমুক জায়গায় কি হলো, স্কুলে কি হলো, কলেজে কি হলো, ওই ব্রিজ হলো কি হলো না, ওই রাস্তার কাজ হলো কি হলো না, এটা আমরা জনগণ জানি না, এটা কোনো এমপির কাজ নয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এমপি সংসদে আইন প্রণয়ন করবে, আর এই যেই এলাকার যেই কাজ সেই স্থানীয় সরকার আছে, স্থানীয় সরকার দেখাশোনা করবে। স্থানীয় সরকার যখন দেখাশোনা করবে তখন এমপির আর দুর্নীতির বাণিজ্য চলবে না। এই জন্য পিআর পদ্ধতিতে সর্ব জায়গায় উপকারী, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কালো।